হজমে দই, বিশেষ করে টক দইয়ের কার্যকারিতার কথা কমবেশি সকলেরই জানা। স্বাদের পাশাপাশি নানাবিধ পুষ্টিগুণ থাকায় অনেকেই নিয়মিত শেষ পাতে টক দই খেতে পছন্দ করেন। টক দইয়ে দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম, ভিটামিন পাওয়া যায়। টক দইয়ে থাকে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া, প্রোটিন, ভিটামিন, মিনারেল ও ফসফরাসের মতো উপাদান। তাই নিয়মিত টক দই খেলে পাওয়া যায় অনেক উপকার। যাদের দুধ খেলে হজমের সমস্যা হয়, দুধের বিকল্প হিসেবে তারা খেতে পারেন দই, বিশেষ করে টক দই। নিয়মিত টক দই গ্রহণে যেমন আপনার হজমের সমস্যা কাটাবে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আজকে চলুন জেনে নেই টক দইয়ের উপকারিতা সম্পর্কে। এক, পেটের যে কোনো সমস্যায় উপকার মেলে টক দই খেলে। দইয়ে থাকে উপকারী ব্যাকটেরিয়া যা বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটির মতো সমস্যা থেকে মুক্তি দেয়। এছাড়াও টক দই পেটে আলসার হওয়ার ঝুঁকিও কমায় বলে বিভিন্ন গবেষণা থেকে জানা যায়। দুই, টক দই শরীরে টক্সিন, বিষ জমতে বাধা দেয়, ফলে অকালবার্ধক্য রোধ করে। তাই নিজেকে ফিট ও সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত টক দই খেতে পারেন। তিন, টক দই রক্তের শ্বেতকণিকার সংখ্যা বাড়িয়ে দেয় বলে গবেষণা থেকে জানা যায়। শ্বেতকণিকা রোগ প্রতিরোধে সামনের সারির সৈনিকের কাজ করে, ফলে নিয়মিত টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চার, ওজন কমাতে সাহায্য করে টক দই। টক দই খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার গ্রহণ থেকে বিরত থাকা যায়। তাই যারা বাড়তি ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, তারা নিজেদের খাদ্য তালিকায় যোগ করতে পারেন টক দই। পাঁচ, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য বেশ উপকারী এই খাবারটি। দইয়ের প্রোবায়োটিক উপাদান ক্ষতিকারক কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ ও সবল রাখে। এতে রক্তচাপও থাকে নিয়ন্ত্রণে। ছয়, চর্মরোগ প্রতিরোধেও কাজে লাগে টক দই। দইয়ে প্রাকৃতিকভাবে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা ত্বকের মৃত কোষ দূর করে। এতে বিভিন্ন ত্বকের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। সাত, টক দইয়ে থাকে ক্যালসিয়াম ও ফসফরাস, যা দাঁত ও হাড় মজবুত করে। এছাড়া অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিসের হাড়ের রোগ প্রতিরোধেও ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এটি। আট, মানসিক চাপ কমানোর ক্ষেত্রে যারা খাবারের উপর নির্ভরশীল, তারা টক দই খাওয়ার চেষ্টা করুন। বিভিন্ন গবেষণা বলছে টক দইয়ে আছে এমন সব উপাদান যা বিষণ্ণতা দূর করে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। নয়, যাদের মুখের আলসার আছে তারা দিনে দুই তিনবার টক দই লাগাতে পারেন। সমপরিমাণে টক দই ও মধু মিশিয়ে সকাল সন্ধ্যা খেলেও মুখের ঘা দূর হয় বলে জানা যায়। এছাড়া সকালে বা দুপুরে খাওয়ার আগে বা খালি পেটে দই খেলে এর সর্বোচ্চ উপকার পাওয়া যায় বলে গবেষণা থেকে জানা যায়।